হুম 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 হুম। মিল্টন, আরে কে? ঘটক সাহেব, আপনি এইভাবে আচমকা ডাকবেন না। আরে বোকা ছেলে, তোমাকে বিয়ের জন্য দেখতে আসছে। কি বলেন? তাহলে তো চম্পার কাছে যেতে হবে। আরে চম্পা না, তারপরের ওই মেয়েটা। কি বলেন? তাহলে তো আমাকে এক্ষুনি বেরোতে হবে। আরে সে নওগাঁ সাপাহারের মেয়ে। আচ্ছা, আমি একটু সময় নেই। সাপাহারের মেয়ের জন্য আমি চমকপ্রদ হয়ে রেডি হয়ে বের হচ্ছি। প্রথমে এই মিনি ডাইনোসরের ডিমগুলো দিয়ে এটি ভেঙে নিয়ে আমার চুলটি ভালোভাবে কন্ডিশন করে নেই। এরপরে গমের আটা দিয়ে মেকআপ করে নেই। এরপরে চুলার কালি দিয়ে আইব্রু কালার করে নেই। ছোট ভাই, তোমার ব্লেজার আমার লাগবে। আরে আমাকে অফিসে যেতে হবে। হুম, এই তো ব্লেজারটি হয়ে গিয়েছে। এখন এই ডাস্টবিনের কালো পলিথিনের মাধ্যমে আমাকে একটি টাই তৈরি করে নিতে হবে। হ্যাঁ, এই তো হয়ে গিয়েছে। এখন এই চশমাটা পরি। না, এটা ভালো লাগছে না। এইটাকে কালো কালার দিয়ে সানগ্লাস তৈরি করে নিতে হবে। হুম, এই তো হয়ে গিয়েছে। এইবার এই সবজিগুলো দিয়ে একটি ফুলের তোড়া বানিয়ে নিতে হবে। এখন আমাকে এই পাওয়ার টিলার দিয়ে পার্কের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর বন্ধুরা, সেখানে পৌঁছে আমার সাথে যা হয় সেটিকে দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস থ্রিতে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
এই যে শেফালি, তুমি নাকি আমার সাথে দেখা করতে চেয়েছো?
হ্যাঁ, তোমাকে আমার অনেক ভালো লেগেছে।
Shefali, will you marry me?
Wow, ফুলের তোড়াটি অনেক সুন্দর হয়েছে।
এইটা শুধুমাত্র তোমার।